আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনি গোমাবাজারে দীর্ঘদিন যাবত ব্যবসা করেন না?
জি জি।
এখন ভাই আমি একটু বলতে চাইছিলাম যে আপনাদের বাকেরগঞ্জ থানায় তো তিনজন প্রার্থী আছে।
জি জি।
তো আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার উনি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন, পীর সাহেব চরমোনাই উনি হাত পাখা নিয়ে নির্বাচন করতেছেন।
জি জি।
তো আপনি কাকে সমর্থন করতেছেন এবং কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন?
আমি আবুল হোসেন খানের সমর্থন করতেছি এবং আবুল হোসেন খানেরই জনপ্রিয়তা বেশি আছে বাকেরগঞ্জে এবং দুদলে এবং 14টা ইউনিয়নে আবুল হোসেন খানেরই জনপ্রিয়তা বেশি আছে। আমি সব জায়গায় শুনতে পাই এবং আমি নিজেও ধানের শীষ মার্কায় ভোট দেব।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি গোমা বাজারে ব্যবসা করেন?
জি।
ও, দেখতেছি তো আল্লাহর রহমতে আপনাদের অনেক একটা বড় বিজনেস। তো আপনাদের বাকেরগঞ্জ থানায় আপনার তিনজন এমপি প্রার্থী, আবুল হোসেন খান তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন, মাহমুদুন নবী তালুকদার তিনি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন এবং আপনার হলো গিয়া পীর সাহেব চরমোনাই তিনি হলো গিয়ে আপনার হাত পাকা নিয়ে নির্বাচন করতেছে।
হ্যাঁ স্যার।
তো আপনি কাকে সমর্থন করতেছেন?
ধানের শীষের।
ধানের শীষে সমর্থন করতেছেন, আপনি ধানের শীষে ভোট দেবেন। আচ্ছা, আপনারা তো হিন্দু সম্প্রদায়, আপনাদের উপর কি কখনো আবুল হোসেন খান সাবেক এমপি যখন ছিল তখন কি কোনো নির্যাতন করছেন?
আমি তো তখন ছোট ছিলাম, আমি কিছু বুঝি নাই।
ছোট ছিলেন, আপনাদের বাপ বা মামা তাদের কাছে শুনছেন?
না, সেটা আমি বলতে পারবো
ও, তো তিনি লোক হিসেবে কেমন?
না। সঠিক আমি বলতে পারবো না।
তাকে ভোট দেবেন কেন সেটাও বলতে পারবেন না তাইলে?
আমার ভোটার এই প্রথম।
আবুল হোসেন খান ভালো মানের মানুষ,
ও, তো আপনি এই যে তার মামা। আচ্ছা, আপনি একটু বলেন আবুল হোসেন খান কেমন লোক?
খুব ভালো মানের মানুষ, খুব ভালো মানুষ।
খুব ভালো মনের মানুষ না? তিনি কি কোনো চাঁদাবাজি টাজি করছে?
না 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 না,
তিনি কোনো চাঁদাবাজি করে নাই। আপনিও ভোট দেবেন কিসে?
অবশ্যই ধানের শীষে।
ধানের শীষে দেবেন না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের বাকেরগঞ্জ থানায় তো হেভিওয়েট প্রার্থী আছে তিনজন, আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার উনি তো আপনার হলো গিয়ে দাঁড়িপাল্লা নিয়ে করতেছে এবং হাত পাকা যিনি আছে পীর সাহেব চরমোনাইর। এখন আপনাদের বাকেরগঞ্জ থানায় কার বেশি সাপোর্ট দেখতেছেন বা আপনি কাকে ভোট দিতে চান?
আমি যতটুকু দেখতেছি বাকেরগঞ্জ থানায় ধানের শীষের বিকল্প কিছুই নেই। ধানের শীষের জোয়ার অনেক আগানো, বিপুল ভোটে ধানের শীষ মার্কা আগানো।
জি, আবুল হোসেন খান সাহেব লোক কেমন ভাই?
সে তো অনেক ভালো লোক, দীর্ঘদিন ধরে মানুষ চেনে, বাকেরগঞ্জের মানুষ তার চিনে, ঠিক আছে। সে তো মাটির মানুষ বাকেরগঞ্জের, তারে অনেক নির্যাতিত হয়েছে বিগত 17 বছরে।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সে অনেক ভালো লোক।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি গোমা বাজারের ব্যবসায়ী নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি গোমা বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
ও, তো সামনে জাতীয় সংসদ নির্বাচন আগামী 12 তারিখ, আপনাদের বাকেরগঞ্জ থানায় তিনজন আপনার এমপি প্রার্থী আছে, আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার উনি হলো আপনার দাঁড়িপাল্লা নিয়ে করতেছেন এবং হলো গিয়া পীর সাহেব চরমোনাই উনি হাত পাখা নিয়ে করতেছেন।
জি জি জি।
এখন আপনাদের এইখানে কার জনপ্রিয়তা বেশি এবং আপনি কাকে ভোট দিতে চান?
আসলে কি আমাদের ৪ নং দুধল ইউনিয়ন, হ্যাঁ, আমরা ৭ নং ওয়ার্ডবাসী। আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি যে আবুল হোসেন সাহেব খুব ভালো মানুষ এবং উনি অনেক নির্যাতিত হয়েছে এবং ওনার জনপ্রিয় ভালো এবং ওনাকে সাধারণ যারা আমরা ভোটার আছি আমরা ওনাকে ভালোবাসি। আমি মনে করি যে ধানের শীষে ভোট দিলেই সবচেয়ে ভালো হয়।
এটা কি আপনার ৭ নং ওয়ার্ডে না সারা ১৪ নং ইউনিয়নে?
একেবারে অল বাংলাদেশে আমার মনে হয় জনপ্রিয়তা বেশি আমরা দেখতেছি যা।
তার জনপ্রিয়তা বেশি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের বাকেরগঞ্জ থানায় তো তিনজন প্রার্থী আছে।
জি,
আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদুল নবী তালুকদার তিনি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন, পীর সাহেব চরমোনাই উনি হাত পাখা নিয়ে নির্বাচন করতেছেন।
শারিফ ভাইয়া।
তো আপনাদের বাকেরগঞ্জ থানায় কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন?
জি, আবুল ভাইয়ের জনপ্রিয়তা অনেক বেশি দেখা যাচ্ছে।
আপনি ভোট দেবেন কিসে ভাই?
আমি তো আবুল ভাইকে ভোট দেবো ধানের শীষে।
ধানের শীষে ভোট দেবেন।
জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের বাকেরগঞ্জ থানায় তো তিনজন এমপি প্রার্থী। তো আবুল হোসেন খান তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার তিনি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন, পীর সাহেব চরমোনাই তিনি হলো গিয়ে আপনার হাত পাখা নিয়ে নির্বাচন করতেছেন। তো আপনাদের বাকেরগঞ্জ থানায় কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন এবং আপনারা কাকে সমর্থন করতেছেন?
জনাব আবুল হোসেন খানকে।
আবুল হোসেন খানকে আপনারা সমর্থন করতেছেন।
জি,
আপনারা সবাই কিসে ভোট দেবেন?
ধানের শীষে।
আপনি কিসে দেবেন ভাই?
ধানের শীষ।
আপনি কিসে দেবেন? আপনারা সবাই ধানের শীষে দেবেন।
ধানের শীষে।
যেহেতু মাঠে।
ওরো ওরো ধরো।
হ্যাঁ।
ধানের শীষ দেবেন। ইনি হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি তো বাকেরগঞ্জ থানার ভোটার নাকি?
জি,
তো আপনার বাড়ি কি গোমাতেই নাকি?
আমার বাড়ি কৃষ্ণকাঠি।
কৃষ্ণকাঠি। আচ্ছা, তো আপনাদের বাকেরগঞ্জ থানায় তিনজন এমপি প্রার্থী আছে। আগামী জাতীয় নির্বাচনে আপনার আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার তিনি আপনার দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন এবং পীর সাহেব চরমোনাই উনি হলো গিয়ে আপনার হাত পাকা নিয়ে নির্বাচন করতেছেন। তো আপনি এই তিনজনের ভিতর কাকে সমর্থন করতেছেন?
আমি আবুল হোসেন খান বাকেরগঞ্জের ধানের শীষ কর্তৃক নিয়ে নির্বাচন করতে, তাকে আমি ভোট দেব। ধানের শীষে।
আবুল হোসেন খানকে আপনি বলেন, তিনি লোক কেমন?
তিনি ভালো লোক।
তিনি কি চাঁদাবাজদের প্রশ্রয় দেয়?
না।
তিনি কি চাঁদাবাজি? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আপনাদের বাকেরগঞ্জ থানায় তো তিনজন প্রার্থী আছেন। আবুল হোসেন খান তিনি আপনার ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদ নবী তালুকদার দাঁড়িপাল্লা নিয়ে করতেছেন এবং পীর সাহেব চরমোনাই উনি তো হাত পাখা নিয়ে নির্বাচন করতেছেন। তো আপনাদের বাকেরগঞ্জ থানায় কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন?
আবুল হোসেন খানের জনপ্রিয়তা বেশি,
আপনি কাকে ভোট দেবেন?
ধানের শীষে ভোট দেবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
ভাই, আপনি কি বাকেরগঞ্জ থানার ভোটার নাকি?
জি জি।
ও, তো বাকেরগঞ্জ থানায় তো আপনার তিনজন প্রার্থী আছে।
জি।
আবুল হোসেন খান ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং মাহমুদুন নবী তালুকদার উনি আপনার দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছেন এবং পীর সাহেব চরমোনাই উনি হাত পাখা নিয়ে নির্বাচন করতেছেন।
জি।
তো আপনাদের বাকেরগঞ্জ থানায় কার জনপ্রিয়তা আপনি বেশি দেখতেছেন?
আবুল হোসেনের জনপ্রিয় বেশি।
আপনি ভোট দেবেন কিসে?
আমি ভোট দেবো ধানের শীষে।
আপনি ভোট দেবেন ধানের শীষে?
জি।
তিনি লোক কেমন?
ভালো।
ভালো লোক না?
অনেক নির্যাতিত হয়েছে সে।
মানে স্বৈরাচারের আমলে অনেক নির্যাতিত হয়েছে।
জি জি।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।